সালটা ছিল ১৬ হিজরি। আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসনামলে মুসলিম উম্মাহ ছিল শক্তিশালী, একতাবদ্ধ ও আল্লাহভীরু। ইরাক, সিরিয়া, মিশরসহ বিস্তৃত অঞ্চল ইসলামী শাসনের অধীনে চলে এসেছিল। কিন্তু একটি স্থান তখনও অমুক্ত, বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা যেখানে অবস্থিত, যেখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন। সেনাপতি আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর সৈনিকেরা, আমাদের সামনে রয়েছে এক পবিত্র দায়িত্ব, মসজিদুল আকসা মুক্ত করা। এটি কেবল একটি ভূমি নয়, এটি আমাদের ইমানের অংশ। সাহাবীরা বললেন, আমরা আল্লাহর নামে রওনা হচ্ছি, বিজয় না পাওয়া পর্যন্ত ফিরে আসব না। মুসলিম বাহিনী বাইতুল মুকাদ্দাস ঘিরে ফেলে। বহুদিন যুদ্ধ ও অবরোধ চলতে থাকে। অবশেষে বাইজেন্টাইন খ্রিস্টানরা বুঝে যায় তাদের পক্ষে আর রক্ষা করা সম্ভব নয়। তারা আত্মসমর্পণের সিদ্ধান্ত নেয়, তবে একটি শর্তে তারা চায়, চুক্তি করতে আসবেন মুসলিমদের খলিফা স্বয়ং। সাহাবীরা বললেন, তারা বলছে যদি আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে না আসেন, তারা আত্মসমর্পণ করবে না। সাহাবীরা বললেন, চল একজন বিশ্বস্ত বার্তাবাহক পাঠাই মদিনায় আমিরুল মুমিনিন এর কাছে। একজন সাহাবী এগিয়ে এসে আদেশ দেন বার্তাবাহককে, তুমি রওনা হও মদিনার পথে। আমিরুল মুমিনিনকে জানাও আমাদের বিজয় প্রায় সম্পূর্ণ, এখন তার আগমন দরকার। বার্তাবাহক ছুটে যায় মদিনার দিকে। মদিনায় পৌঁছে বার্তাবাহক দরবারে প্রবেশ করে সালাম দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি ফিলিস্তিন থেকে বার্তা নিয়ে এসেছি। মুসলিমরা বাইতুল মুকাদ্দাস অবরোধ করে রেখেছে। শত্রুরা আত্মসমর্পণে প্রস্তুত, কিন্তু চায় আপনি নিজ হাতে চুক্তি করুন। আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এই সম্মান দান করেছেন। আমি নিজেই রওনা হব বাইতুল মুকাদ্দাসের পথে। সাহাবীরা বললেন, আমিরুল মুমিনিন, রাজকীয় বাহন প্রস্তুত করি? সশস্ত্র প্রহরাসহ উজ্জ্বল সাজ। আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না ভাই, আমার সঙ্গী হবে আমার খাদেম আর একটি উট। একসময় আমি উঠব, একসময় সে উঠবে। ন্যায় বিচার নিজেকে দিয়েও শুরু করতে হয়। এভাবেই তারা বাইতুল মুকাদ্দাস এর দিকে রওনা হতে লাগলেন। খাদেম বললেন, হে আমিরুল মুমিনিন, সামনেই বাইতুল মুকাদ্দাস দেখা যাচ্ছে, লক্ষ লক্ষ খ্রিস্টানরা দাঁড়িয়ে আছে, আপনি হেঁটে আসছেন, আমি উটে চড়েছি। সামনে শহর মানুষ দেখছে, যদি মর্যাদা কমে যায়। আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদের মর্যাদা দুনিয়ার চোখে নয়, আল্লাহর কাছে। এখন আমার পালা হাঁটার, এটাই ইনসাফ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মুকাদ্দাস এসে পৌঁছালেন এবং খ্রিস্টানদের পাদ্রির সাথে দেখা করলেন। পাদ্রি চমকে উঠলেন, এই সাধারণ পোশাকের মানুষটাই কি মুসলিমদের খলিফা? তখন আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দুনিয়ার বাদশাহ নই, ইসলামের একজন খেদমতগার। এটা বলে তিনি পাদ্রিকে বললেন, বলুন, আপনি কি চান? পাদ্রি বললেন, আমরা আত্মসমর্পণ করতে রাজি, তবে আমাদের উপাসনালয় ও ধর্মীয় স্বাধীনতা যেন রক্ষা করা হয়। আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইসলাম কখনো জোর করে না। আপনাদের গির্জা ও ধর্মীয় অধিকার নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। এরপর খ্রিস্টান পাদ্রি বাইতুল মুকাদ্দাসের চাবি হস্তান্তর করল হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এবং তারা বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলেন। সাহাবীরা বললেন, আমিরুল মুমিনিন, এই স্থান তো নাপাক করে রেখেছে তারা, এখানে নামাজ সম্ভব নয়। আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছেন। আমরা নিজের হাতে পরিষ্কার করব। তিনি নিজ হাতে আবর্জনা তুলতে শুরু করলেন। সাহাবীরাও একসাথে ঝাঁপিয়ে পড়লেন পরিষ্কারে। এইভাবেই আল্লাহর সাহায্য এবং আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ন্যায় বিচারের মাধ্যমে মুসলিমরা শান্তিপূর্ণভাবে পবিত্র মসজিদুল আকসা বিজয় করেছিল। এই গল্প থেকে আমরা যা শিখলাম: নেতৃত্বে বিনয় ও ন্যায় বিচার। আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েও রাজকীয়তা বর্জন করে সাধারণ উটে চড়ে, কখনো নিজে হাঁটলেন। শিক্ষা: একজন সত্যিকারের নেতা অহংকার করেন না, বরং ন্যায়বিচার ও বিনয়ে নেতৃত্ব দেন। বিজয়ের মূল তাকওয়া ও একতা। মুসলিম বাহিনী কোনো রাজ্য লুট করতে নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যুদ্ধ করেছে। শিক্ষা: একতা, খালিস নিয়ত আর তাকওয়া থাকলে আল্লাহর সাহায্য অবধারিত। শান্তি ও সহনশীলতা। শত্রু আত্মসমর্পণ করলেও আমিরুল মুমিনিন তাদের গির্জা, ধর্ম ও অধিকারকে সম্মান করেন। শিক্ষা: ইসলাম শান্তির ধর্ম। বিজয়ের পর প্রতিশোধ নয়, বরং সহনশীলতা ইসলামের আদর্শ। ইসলামে ধর্মীয় স্বাধীনতা। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিশ্রুতি দেন, খ্রিস্টানদের ধর্ম পালনে কেউ বাধা দেবে না। শিক্ষা: ইসলাম অন্য ধর্মের অধিকার রক্ষা করে, যতক্ষণ না তারা অন্যায় বা বিদ্রোহে জড়ায়। আত্মমর্যাদার উৎস আল্লাহর কাছে সম্মান। খলিফা বললেন, আমাদের মর্যাদা আল্লাহর কাছে, দুনিয়ার চোখে নয় গি। শিক্ষা: প্রকৃত সম্মান আসে আল্লাহর পথে চললে, দুনিয়ার পদ বা জাকজমকে নয়।
মসজিদুল আকসার জায়গা নিজ হাতে পরিষ্কার করলেন, কাজটা ছোট মনে করলেন না। শিক্ষা, সম্মানজনক কাজ মানে অন্যকে আদেশ নয়, বরং নিজের আদর্শ দিয়ে কাজ শুরু করা। আমানতের দায়িত্ব, ইখলাস ও সরলতা। যুদ্ধজয়ের পরও খলিফা কোনো ব্যক্তিগত লাভ নেননি। শিক্ষা, যে দায়িত্ব নেয় তাকে আমানতের হিসাব দিতে হবে। তাই দায়িত্বে ইখলাস ও সরলতা জরুরি। প্রিয় দর্শক, এই ছিল মুসলিমদের বাইতুল মুকাদ্দাস বিজয়ের ঘটনা। বাইতুল মুকাদ্দাস বিজয় হয়েছে একতা ও আল্লাহর উপর তাকওয়ার কারণে। বর্তমানেও যদি মুসলমানদের মাঝে একতা ও আল্লাহর উপর তাকওয়া থাকে, তাহলে অবশ্যই আমরা মুসলমানরা বাইতুল মুকাদ্দাস বিজয় করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।